বন্ধুরা, আজকে আমরা বেন টেন সম্পর্কে জানব। চলুন বেন টেন সম্পর্কে জেনে আসি। এটি একটি মার্কিন অ্যানিমেশন ধারাবাহিক কার্টুন সিরিজ যার মূল চরিত্র বেন টেনিসন নামের এক কিশোর। বেন অমনিট্রিক্স নামের এক বিশেষ হাতবন্ধনী কুড়িয়ে পায়, যেটির মাধ্যমে বেন দশ ধরনের ভিনগ্রহের জীবে এলিয়েন রূপান্তরিত হতে পারে। বেন তার এই শক্তি কাজে লাগিয়ে ভিনগ্রহের জীব ও অন্যান্য বিভিন্ন অপরাধীর সাথে লড়াই করে। বেন হচ্ছে এই ধারাবাহিকের আসল চরিত্র। বেন এর পুরো নাম বেঞ্জামিন কার্বি টেনিসন, তাই সে বেন নামে সর্বাধিক পরিচিত। বেন টেন কার্টুন যখন প্রথম শুরু হয় তখন বেন এর বয়স ছিল মাত্র দশ বছর। খুবই নোংরা থাকত সে, যা তার বোন গোয়েনের বর্ণনায় পাওয়া যায়। একটা সাদা গেঞ্জি পরত সে, তার মধ্যে কালো বর্ডার আছে, আর সবুজ রঙের একটা প্যান্ট পরে যেখানে অনেক পকেট রয়েছে। তার স্কুলে গ্রীষ্মের ছুটি আরম্ভ হওয়ায় সে তার বোন গোয়েনকে নিয়ে তাদের দাদুর সাথে ভ্রমণে বের হয়। সেই প্রথম রাতেই ঘটে সেই বিচিত্র ঘটনা। কোনো এক ভুল বোঝাবুঝির জন্য বেন জঙ্গলের ভেতর চলে যায়। সেখানে একটা উল্কাপিণ্ড উড়ে যেতে দেখে। হঠাৎ ওই জিনিসটি মোড় নিয়ে তার দিকেই পড়তে থাকে। অল্পের জন্য বেন বেঁচে যায়, কিন্তু তার কৌতূহল থামে না। সে জিনিসটি দেখতে যায়। সে দেখে ওখানে একটা ঘড়ি। বেন হাত বাড়ায় আর ওই ঘড়ি ওর হাতে আটকে যায়। তারপর ভুল করে টিপাটিপি করতে গিয়ে সে এলিয়েন হয়ে যায়, যার নাম ছিল হিট ব্লাস্ট। দশটি এলিয়েনের যা বেনের প্রথম অমনিট্রিক্সে ছিল। এক ওয়াইল্ড মাট, দুই ফোর আর্মস, তিন গ্রে ম্যাটার, চার এক্স এল আর এইট, পাঁচ আপগ্রেড, ছয় ডায়মন্ড হেড, সাত রিপজাইস, আট স্টিন ফ্লাই, নয় ঘোস্ট ফ্রিক, দশ হিট ব্লাস্ট। এই দশটা এলিয়েন বেনের অমনিট্রিক্সে আগে থেকেই ছিল। তারপর বিভিন্ন ঘটনার মাধ্যমে সে আরও কয়েকটি এলিয়েন তার ঘড়িতে যুক্ত করতে সক্ষম হয়। বেন এলিয়েন হওয়ার আগে প্রায় বলে, it's hero time. বেনের বোন হল গোয়েন। পুরো নাম গোয়েন ডেলিন। সবসময় বেনের সাথে তার মারামারি লেগেই থাকত, তবে ফাইটের সময় দুজনেই মিলেমিশে লড়ত। প্রথম দিকে গোয়েনের কোনো সুপার পাওয়ার ছিল না, কিন্তু হেক্স নামক এক শত্রুকে হারানোর পর হেক্সের বোনঝি, যার নাম ছিল চার্মকাস্টার, তার কাছ থেকে গোয়েন একটি জাদু মন্ত্রের বই পায়। তারপর থেকে সে বেনকে সাহায্য করতে জাদু ব্যবহার করত। বেনের দাদা হচ্ছেন ম্যাক্স। ম্যাক্স ছিলেন একজন প্লাম্বার। এই পেশা হচ্ছে এমন একটা পেশা যার কাগজে কলমে কোনো পরিচয় নেই। তবুও সেই পেশার কর্মীরাই মূলত পৃথিবীকে রক্ষা করে বাইরের এলিয়েনদের আক্রমণ থেকে। ম্যাক্স যে নিজে একজন প্লাম্বার তা কেউ জানত না। পরে নানা ঘটনার মধ্য দিয়ে বেন ও গোয়েন তার সম্পর্কে জানতে পারে। তিনি একটা লাল শার্ট পরেন। একটা আশ্চর্য ব্যাপার এটা যে বেন টেনের কোনো সিজনেই তার শার্ট পরিবর্তন হয়নি। আসলে অমনিট্রিক্স তার কাছেই পাঠানো হয়েছিল, কিন্তু সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, সেটা বেনের হাতে পড়েছিল। বেন এবং তার দাদুর ডিএনএ প্রায় কাছাকাছি হওয়ায় বেন অমনিট্রিক্স পড়তে পেরেছিল।
মোট কথা এই যে বেনের দাদু সবচেয়ে সাহসী প্লাম্বার ছিলেন এবং সবসময় বেনকে যথাসাধ্য সাহায্য করতেন। কেভিন বেন টেনের অন্যতম মুখ্য চরিত্র। সে একজন অসমোসিয়ান। সে যে কোনো কিছু থেকে শক্তি আহরণ করতে পারে। এমনকি সে বেন এর অমনিট্রেক্স থেকে পাওয়ার নিজের শরীরে নিয়ে বেনের সব এলিয়েনের রূপ একসাথে নিতে পেরেছিল। প্রথম সিজনে তাকে নেগেটিভ চরিত্রে রাখা হয়েছিল। পরের সিজনগুলোতে অবশ্য তাকে মুখ্য চরিত্রে রাখা হয়েছে। গোয়েনের সাথে শেষে তার সম্পর্ক হয়।